কেন্দ্রীয় ছাত্র শিবিরের নেতা আসাম, সে হলো আমার দোকানে ঢোকে এবং ঢোকে আমার হাতের মোবাইল এবং আমার ডয়ারে দশ লক্ষ টাকা ছিল সেটা নিয়ে যায়। এখানকার যুব, ওদের যুব না কি যেন জামাতের যুব, সেখান সেখানকার লিমন, শিয়াবের এখানে কাজ করে মেহেদি মেহেদি এবং মোটামুটি দুই তিনজন কাকে পেছে চিনি, আর বাকি সবাই হলো অপরিচিত।
লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার বড়খাতা বাসস্ট্যান্ড এলাকায় আদর্শ টেলিকম নামের এক ফ্লেক্সিলোডের দোকানের সামনে অটো চালকের সাথে দোকানদারের বাকবিতণ্ডার জের ধরে হামলা, ভাঙচুর ও ছিনতাইয়ের অভিযোগ উঠেছে জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্রশিবির ও যুব বিভাগের কর্মীদের নামে।
আমি মাগরিবের নামাজ পড়ে এসে দোকানের সামনে দেখি যে কিছু ছেলেপেলে গ্যাদারিং করতেছে এবং আমি তাদেরকে বলি যে আমার দোকানের সামনে থেকে সরে যাও, আমি হলো আমার দোকানদারি এখন সময়, এই সময় আমার দোকানের সামনে গ্যাদারিং করিয়েন না, সরে যাও, যাতে আমার দোকানে কাস্টমার আসতে পারে। তো তারা হইলো, আমি যখন এই কথা বলি তারা সরে না যায় এবং আমার সাথে বিভিন্ন রকম উত্তেজিতমূলক কথাবার্তা বলে। উত্তেজিতমূলক কথাবার্তা বলার পরে একসময় তারা চড়া হয়ে আমাকে আক্রমণ করার চেষ্টা করে। আক্রমণ করার চেষ্টা করলো, পাশাপাশি দোকানদার এবং আরও কিছু লোকজন এসে তাদেরকে সরাই দেয়, তারা চলে যায়। যাওয়ার পরে দশ মিনিট পরে এখানকার ওই যে জামাতের মৌলানা, উনি হলো হাসান মৌলানা, উনি আমার দোকানে আসে এবং ওনার পিছে পিছে জামাতের বেশ কিছু কর্মী যারা হইলো আমাকে অ্যাটাক করার জন্য আসে এবং অ্যাটাক করার জন্যই আসে এবং আমার দোকানের ভিতরে ঢোকে। দোকানের ভিতরে ঢোকার পরে আমার দোকান থেকে দশ লক্ষ টাকা এবং আমার ব্যবহারকারী যে মনটা ফোনটা সেটা ছিনতাই করে নিয়ে যায়।
গত পাঁচই এপ্রিল সন্ধ্যায় বড়খাতা বাসস্ট্যান্ডে আদর্শ টেলিকমের পরিচালক আশরাফুল আলম নয়নের সাথে এক অটো চালকের কথা কাটাকাটি হয়। পরে সেটি নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর অঙ্গ সংগঠন যুব বিভাগের কয়েকজন কর্মী সেখানে গিয়ে আশরাফুল আলম নয়নের সাথে কথা বলেন। পরবর্তীতে হাতীবান্ধা উপজেলা জামায়াতের আমির মাওলানা হাসান আলীর উপস্থিতিতে আবারও যুব বিভাগের কর্মী এবং ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা সেই দোকানে ফিরে যান। উপজেলা জামায়াতের আমির দোকানদারের সাথে কথা বলার সময় অতর্কিতভাবে যুব বিভাগের কর্মীরা সেই দোকানদারের উপর আক্রমণ করে দোকানে হামলা ও ভাঙচুর চালায়। এ সময় আশরাফুল আলম নয়নের ফ্লেক্সিলোড ও বিকাশের এজেন্ট নম্বর সম্বলিত মোবাইল ফোনটি ছিনতাইয়ের অভিযোগ রয়েছে।
এটা আমি অলরেডি ট্রিপল নাইনে ফোন দিয়ে জানাইছি, স্থানীয় যে চেয়ারম্যান আছে তাকেও বিষয়টা অবগত করছি এবং আশেপাশের আমার যারা দোকানদার ছিল যখন ঘটনাটা ঘটে এখানে সকল দোকানদার এই বিষয়টা দেখছে। এখানে প্রায় শশ লোক ছিল এই ঘটনাটা যখন তারা ঘটায়, শশ লোকের উপস্থিতিতে আমার দোকানে কিন্তু তারা হামলা এবং লুট এবং এই মোবাইল ছিনতাই করে নিয়ে গেছে।
এ ঘটনায় আশরাফুল আলম নয়ন বাদী হয়ে শনিবার রাতেই নয় জনের নাম উল্লেখ করে হাতীবান্ধা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের প্রেক্ষিতে ঘটনা তদন্তে ইতিমধ্যে ঘটনাস্থলে এসেছিল হাতীবান্ধা থানা পুলিশের একটি দল।
অলরেডি দুইজন এএসআই এসে গিয়েছে, আমার দোকান দেখে গিয়েছে, এএসআই রায়ান এবং এএসআই সাইদুল। তারা পুরো বিষয়টা এখান থেকে দেখে চলে গেছে এবং আমাকে পরামর্শ দিছে আইনানুগ ব্যবস্থা নেওয়ার, এবং আমি সেটা অবশ্যই আইনের আলোকে যে ব্যবস্থা নেওয়া যায় আমি সেটা নেব।
একটি ঘটনাকে কেন্দ্র করে অপরদিকে হামলা, ভাঙচুর ও ছিনতাইয়ের ঘটনা ঘটায় উত্তেজনা বিরাজ করছে বড়খাতা বাসস্ট্যান্ড এলাকায়। ভুক্তভোগী আশরাফুল আলম নয়নের দাবি, জামায়াত ও ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা তার দোকান থেকে দশ লক্ষ টাকা ছিনতাই করেছেন।
মোহন ভাই বলতেছে আমার দোকান থেকে একটু শাড়ি যাও, শাড়ি যাও, শাড়ি যাও, এটা গ্যামজাম করা যাইবে না। আর কিছু অংশ লোক এদিকে জামাতের কিছু লোক একেবারে আক্রমণ করে ফেলাইছে, আক্রমণ করে ফেলাইছে, আক্রমণ করে ফেলাইছে যে এখানে আমরা বিষয়টা দেখতেছি দেখতেছি এই দেখি কথা কয় ওখান থেকেই মারছি, ওখান থেকেই মারছি একেবারে দিয়ে লাভ দিয়ে নয়ন ভাই ধরে ফেলাইছি। এই বিষয়টা এইরকম।